আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome to my another recipe blog. ফ্রিজে পড়ে থাকা এক টুকরো মুরগির মাংস দিয়ে কিন্তু এই রেসিপিটা করা যাচ্ছে। মুরগির যে বুকের মাংস, এটা আমরা সহজে কেউ খেতে চায় না, তো আমি এটা স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো শেপে এটা কাটতে পারেন, এভাবে কাটলে খেতে মজা লাগে। আমি এই মুরগির যে পিসটা, মানে ব্রেস্ট পিস, সেটার সাথে এখন সামান্য পরিমাণ লবণ, মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে নিচ্ছি। আরও কিছু মশলা দিব। মানে এই রেসিপিটা খুবই সহজ একটা রেসিপি, যেটা ঘরে থাকা মশলা দিয়ে ঝটপট করে নেওয়া যায়। বিকেলের নাস্তায় ভালো একটা স্ন্যাক্স। সাথে আমি দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস। বাসায় যদি লেবু থাকে অবশ্যই এখানে এক টুকরো লেবুর রস দিয়ে দেবেন, এতে করে মশলার যে উটকো গন্ধ বেশি হলে যেটা হয় সেটা হবে না। আমার বাসায় লেবু ছিল না, যার জন্য আমি লেবুটা স্কিপ করেছি। আর অবশেষে এখানে হচ্ছে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি আর আদা রসুন পেস্ট। আর যাদের বাসায় হচ্ছে মানে মুরগির ওজনটা যেরকম বা পরিমাণটা যেরকম মাংসে, সেই অনুযায়ী কিন্তু আপনারা মশলাটা দিবেন। আমার মাংস যে পরিমাণ আমি সেই পরিমাণটাই বললাম এখানে। এখন ভালো মতো এগুলো মিক্সড করে নিব, কারণ মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকতে হবে। আমি সেই অনুযায়ী এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা ম্যারিনেট করে আমি রেখে দিব 10 মিনিটের মতো। আর আপনাদের হাতে টাইম থাকলে আপনারা আধা ঘন্টা 1 ঘন্টা পর্যন্ত রাখতে পারেন। আমার হাতে যেহেতু কম টাইম ছিল, আমি 10 মিনিটের মধ্যেও এটা ম্যারিনেট করে রেখেছি। এর ভিতরে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। আর মাংসের সাইজটা দেখেন, আমি এভাবে কেটে নিয়েছি। এভাবে কাটলে আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে এর থেকে ছোট, বড়, চিকন, মোটা যে কোনোভাবে করতে পারেন। তো এটা হচ্ছে ম্যারিনেট হতে থাক, রেস্টে রেখে দিই। এখন আমি আবার যে আলাদা যে ইয়েটা সেটা করে নিচ্ছি। প্রথমে এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে নিচ্ছি, এর সাথে মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ আর কর্নফ্লাওয়ার দিব প্রায় 1 চামচের মতো। তো এই রেসিপিটাতে এইটাই কিন্তু মেইন, কারণ কর্নফ্লাওয়ার না দিলে এটার উপরে যে ক্রিসপিনেস সেটা আসবে না। তো এখন আমি এগুলো ভালো মতো মিক্সড করে নিব। মিক্সড না করে নিলে এটা ঠিক মতো হচ্ছে ক্রিস্পি হবে না। তো ঘরে থাকা সামান্য কিছু উপাদানে কিন্তু এই এত সুন্দর মজাদার একটা স্ন্যাক্স হয়ে যায়, কারণ এই সকল উপাদান সবার ঘরে আছে। আমি এখানে কিন্তু আলাদা তেমন কিছুই ব্যবহার করিনি। আর আপনারা চাইলে যদি মনে হয় যে সয়া সসটা দিবেন না, সেটাও পারেন যদি ঘরে না থাকে। আর সয়া সসটা দিলে হয় কি একটু স্মেলটা ভালো আসে। তো এটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এর ভিতরে আমি একে একে চিকেনগুলো দিয়ে স্ক্যাপ করে নিব। খুবই সহজ একটা রেসিপি, ছোট বড় সবাই এটা পছন্দ করবে। তো আমার চিকেনগুলো ম্যারিনেট করার পরে কিন্তু সুন্দর একটা কালার এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো আমি ময়দার সাথে দিয়ে ভালো মতো চেপে চেপে এটা হচ্ছে স্ক্যাপ করে নিচ্ছি, তাহলে উপর দিয়ে সুন্দর একটা ক্রিস্পি ভাব আসবে। দেখেন এই যে উপরে কিন্তু অলরেডি লেয়ার চলে এসেছে। তো আমি এক্সট্রা ময়দাগুলো ছাড়িয়ে তারপরে আমি তেলে দেবো। তো আস্তে আস্তে আমি সবগুলো চিকেনই হচ্ছে এইভাবে করে নিচ্ছি। অন্যদিকে চুলার উপরে কিন্তু আমি তেল গরম বসাতে দিয়ে দিয়েছি। তেল গরম না হলে কিন্তু এটা ভাজতে টাইম লাগবে অনেক।
তো অলরেডি আমার এগুলো করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি কড়াইয়ে তেল গরম দিয়েছি, তার ভিতরে মাংসগুলো দিয়ে দিব। এই যে এখন জাস্ট তেলে দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ডিপ বা হালকা ফ্রাই করে খেতে পারেন। আমি কিছুটা ডিপ ফ্রাই করেছি, কিছু হালকা ফ্রাই করেছি। সবভাবেই খাওয়া যায়, ভালো লাগে খেতে। আর আমার বাসায় যেদিন এই চিকেনটা আমি করি, এভাবে ফ্রাই করি, সেদিন কিন্তু মানে কাড়াকাড়ি শুরু হয়ে যায়। খুবই পছন্দ করে আমার বাচ্চা থেকে শুরু করে হাজব্যান্ড সবারই খুবই পছন্দ এই ধরনের চিকেন ফ্রাইটা। এপাশ ওপাশ করে আমি 10 মিনিটের মতো ভেজে নিব। ডিপ ফ্রাই করে খেলে এটার ক্রিসপিনেসটা বেশি হয়, খেতে ভালো লাগে। আপনারা আপনাদের ইচ্ছা মতো এটা ফ্রাই করবেন। তো অলরেডি আমার এটা প্রায় ফ্রাই হয়ে গিয়েছে, আমি তুলে ফেলবো। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। তো আমি যেহেতু হলুদ আর লবণের পরিমাণটা বেশি দিয়েছিলাম, যার জন্য কিন্তু বেশি লাল হয়েছে, মানে আমি আরও একটু ডিপ করে ফ্রাই করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রাই করবেন। এখন এগুলো আমি তুলে ফেলবো। দেখেন কি সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কারা কারা এই বুকের মাংস দিয়ে চিকেনের এভাবে রেসিপি করেন সেটা কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।